জাতীয়তাবাদী দল ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির বিপ্লবী যুগ্ম আহ্বায়ক জনাব লিটন মাহমুদ আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তি, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, এদেশের আঠারো কোটি মানুষের অত্যন্ত প্রিয় নেতা দেশনায়ক তারেক রহমানের বিরুদ্ধে যে ফরমাইশি রায় মিথ্যা মামলা দেওয়া হয়েছে তার প্রত্যাহার, জাতীয়তাবাদী দল ঢাকা মহানগর দক্ষিণের জ্যেষ্ঠ সদস্য ঢাকার জনতার মেয়র ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনের নিঃশর্ত মুক্তি এবং জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সভাপতি জহিরুদ্দিন তুহিনের মুক্তি দাবিতে ঢাকা ছয় আসনের সাবেক ছাত্র দলের নেতৃবৃন্দের উদ্যোগে আজকের এই মানববন্ধনে সম্মানিত সভাপতি সাবেক ছাত্রনেতা ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির অন্যতম সদস্য জননেতা সাইদুর রহমান মিন্টু আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন। ঢাকার সাবেক ডেপুটি মেয়র, ঢাকা মহানগর বিএনপির সংগ্রামী আহ্বায়ক, আমাদের অভিভাবক জাতীয়তাবাদী জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার উপদেষ্টা কাউন্সিলের সম্মানিত সদস্য বীর মুক্তিযোদ্ধা আব্দুল সালাম উপস্থিত রয়েছেন। বিএনপি জাতীয় নির্বাহী কমিটির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর শরাফত আলী সপু, বিএনপির সহ বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক রওনকুল ইসলাম টিপু, আজকের অনুষ্ঠানের প্রধান বক্তা সাবেক ছাত্রনেতা জাতীয়তাবাদী দল ঢাকা মহানগর দক্ষিণের বিপ্লবী সদস্য সচিব রফিকুল আলম মজনু উপস্থিত। জাতীয়তাবাদী দল ঢাকা জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটির সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার পারভেজ রেজা কাকন, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলহাজ নবিউল্লাহ নবী এবং সাবেক ছাত্রনেতা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাবেক সভাপতি পুরান ঢাকার কৃতি সন্তান ঢাকা মহানগর দক্ষিণের অন্যতম যুগ্ম আহ্বায়ক আব্দুল সত্তার, সাবেক ছাত্রনেতা আইজুল হাকিম আরজু সহ সকল নেতৃবৃন্দ সকলকে ঢাকা মহানগর এবং আজকের অনুষ্ঠানের সঞ্চালক সাবেক ছাত্রনেতা আমাদের ছোট ভাই রঞ্জু সহ সকলকে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির পক্ষ থেকে বিপ্লবী অভিনন্দন, সংগ্রামী সালাম। সংগ্রামী বন্ধুরা, সময়ের সাহসী সন্তান আমাদের অত্যন্ত প্রিয় নেতা ইশরাক হোসেনকে গ্রেপ্তার করা হয়েছে। ইশরাক হোসেন কিন্তু রাজপথে আন্দোলন সংগ্রামে কোনো সময় ভয় পায়নি। আমরা দেখেছি যখন কঠিন সময় ইশরাক হোসেনের নেতৃত্বে রাজপথে মিছিল হয়েছে, তেমনি ভাবে আজকে যাকে অন্যায়ভাবে গ্রেপ্তার করা হয়েছে আমাদের প্রিয় নেতা, সে আমাদের ছোট ভাই ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির দক্ষিণ স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সভাপতি সাবেক ছাত্রনেতা জহিরুদ্দিন তুহিন। তাই এই সরকারের উদ্দেশ্যে বলতে চাই, গ্রেপ্তার করে মামলা দিয়ে, হামলা দিয়ে, সাজা দিয়ে বিএনপির অগ্রযাত্রাকে রোখা যাবে না। হয়তো আমরা এই সময় পারি নাই, তবে একটি কথা বলতে চাই, এই সরকারের পতন কিন্তু সময়ের ব্যাপার। আজকে সরকারের পায়ের তলে মাটি নাই। আজকে আমরা দেখতে পাচ্ছি এই সরকারের ফুলের থেকে বেরিয়ে আসছে আজিজ মার্কা, বেরিয়ে আসছে সেই বেনজির। তাই বলতে চাই, এদেশের মানুষ জেগে উঠেছে, এই অত্যাচারী সরকার, এই ভোট ডাকাত সরকার, এই গণতন্ত্রের হরণকার গণতন্ত্র হরণকারী সরকারের পতন এদেশের মাটিতে ইনশাল্লাহ হবে। তাই সকলকে আগামী দিনে সকল আন্দোলন সংগ্রামে রাজপথে থাকার আহ্বান জানিয়ে এবং সকল নেতৃবৃন্দের মুক্তি দাবি করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জমরক দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, বাংলাদেশের আগামী দিনের রাষ্ট্রপ্রধান আমাদের প্রিয় নেতা দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ।